আগামী বিশে এপ্রিল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আইপিএল এর আটত্রিশতম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্স চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হবে ম্যাচটিতে। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মুম্বাই অনুষ্ঠিত হতে যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই ম্যাচে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএল এর আঠারোতম আসরের প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়ামের মাঠে যদি এই দুই দলের লাস্ট দশ ম্যাচের তুলনা করি তাহলে মুম্বাই ইন্ডিয়ান্স এই মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে তারা পঞ্চাশ পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়ামে মুম্বাই দলের অ্যাভারেজ স্কোর একশো পঁচাত্তর রানের, হাইয়েস্ট স্কোর দুশো চৌত্রিশ এবং লোয়েস্ট স্কোর মাত্র একশো একুশ রানের। তারপর যদি বলি চেন্নাই সুপার কিংস দলের কথা, তারা এই মাঠে লাস্ট দশটি ম্যাচ খেলে চেন্নাই সুপার কিংস ষাট পার্সেন্ট ম্যাচ জিতেছে এবং এই মাঠে চেন্নাই সুপার কিংসের অ্যাভারেজ স্কোর একশো ষাট, হাইয়েস্ট স্কোর দুশো কুড়ি এবং লোয়েস্ট স্কোর মাত্র সাতানব্বই রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই মুম্বাইয়ের ওয়াংখেড়ে ক্রিকেট স্টেডিয়াম মাঠে মুম্বাই দলের পাল্লা অনেক ভারী। তাছাড়া নিজেদের ঘরের মাঠ এবং নিজেদের সাপোর্টার ফ্যান ফলোয়ার তো অনেক থাকবে, সেদিক থেকে মুম্বাই ইন্ডিয়ান্স অনেকটা এগিয়ে থাকবে। এবং সবসময় আমরা দেখে থাকি মুম্বাইয়ের ওয়াংখেড়ে মাঠ একটা মোটামুটি অ্যাভারেজ রান হয়, কারণ এখানকার মাঠে অনেকটাই বড় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা আটচল্লিশ পার্সেন্ট এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা একান্ন পার্সেন্ট। এবং ওয়াংখেড়ে স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস একশো সত্তর রানের এবং সেকেন্ড ইনিংস একশো উনষাট রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এই মাঠে রান বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে যায়, কারণ রাতে এই মাঠে অনেকটা ডিউয়ের প্রভাব থাকে। এবং এই মাঠে লাস্ট দশটি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে ছিয়ানব্বইটি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে মাত্র সাঁত্রিশটি। সুতরাং এই মাঠে পেস বোলিং বেশি কার্যকরী এবং এই মাঠে স্পিন বল অতটা কার্যকরী হয় না। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট দশ ম্যাচের এই দু দলের দেখা হয়েছে এবং তিনটিতে জয় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং ষাটটিতে জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। এদিক থেকে এখানে অনেকটা চেন্নাই সুপার কিংস এগিয়ে, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। আবার মুম্বাই ইন্ডিয়ান্স যেহেতু নিজের মাঠে খেলবে তাই তারা এগিয়ে থাকবে। আবার ফ্যান পোলে এই দু দলের মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সকে পঁয়ত্রিশ পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে আর চেন্নাই সুপার কিংসকে পঁয়ষট্টি পার্সেন্ট জেতার সম্ভাবনা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্স সাত ম্যাচে চার পয়েন্ট নিয়ে এখন পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে আছে আর চেন্নাই সুপার কিংস সাত ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দশম স্থানে অবস্থান করছে। আপনার মতে আইপিএল এর আঠারোতম আসরের আটত্রিশতম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।